বা কোনো প্রশ্ন থাকলে নিশ্চিন্তে জানাতে পারেন।
চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করবো এক থেকে একশো কোটি পর্যন্ত গুণে জানার জন্য।
আহ, আমি সবসময় সাহায্য করতে প্রস্তুত।
তো দেখা যাক ও কি বলে। তো চ্যাট জিবি, আপনার কাছে আমি এক থেকে এক কোটি পর্যন্ত বাংলায় গুণে শোনান আমাকে।
অবশ্যই আমি খুশি মনে সাহায্য করব। আমি এখনই একটি ছোট্ট বাংলা কবিতা বা গানের অংশ শোনাতে পারি, অথবা আপনি যদি কোনো নির্দিষ্ট ধরনের কবিতা বা গান শুনতে চান আমাকে জানান।
আমি আপনাকে বলেছি এক থেকে এক কোটি পর্যন্ত পড়ে শোনাতে বাংলায়।
অবশ্যই আমি খুশি মনে একটি বাংলা কবিতা বা গানের অংশ শোনাতে পারি।
আমি কবিতার কথা বলিনি,
আপ- ঠিক আছে, আমি একটি ছোট্ট বাংলা কবিতা শোনাচ্ছি। উদাহরণস্বরূপ রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতার কয়েকটি লাইন। যখন চোখের সামনে নীল আকাশ থাকে তখন মন।
আমি আপনাকে কবিতা বলতে বলিনি, আমি এক থেকে এক কোটি পর্যন্ত পড়তে বলেছি।
ও, আমি বুঝতে পারছি। এক থেকে এক কোটি পর্যন্ত গুনতে কিছুটা সময় লাগবে, কিন্তু আমি চেষ্টা করব আপনার জন্য কিছু সংখ্যার সিরিজ শুনিয়ে দিতে। আহ, যদি আপনি চান তাহলে আমি ছোট ছোট সংখ্যাগুলো বলে যেতে পারি, অথবা অন্য কোনোভাবে সাহায্য করতে পারি। শুধু বলুন।
আপনি এক থেকে একশো কোটি পর্যন্ত বলেন।
ঠিক আছে, আমি এক থেকে একশো পর্যন্ত গুনতে শুরু করছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, সোমবার, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, দুই, তেইশ, চব্বিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উননয়, তিরিশ।
আপনি তো মিস্টেক করছেন, ছয়ের পরে নয় বলছেন কেন? চব্বিশের পরে ছাব্বিশ বলছেন কেন? ভালোভাবে গুনুন এক থেকে একশো পর্যন্ত।
আপনার কথা ঠিক, আমি খেয়াল রাখবো। তাহলে আবার শুরু করি এক থেকে একশো পর্যন্ত গুনে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, দুই, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাথে আঠাইশ, উনয়, তিরিশ, একুশ বা তেইশ, চব্বিশ, তেত্রিশ, ষাট, সাঁত্রিশ, আটত্রিশ, চল্লিশ।
আপনি কি আপনি কি বলতেছেন আপনি কি জানেন? আপনি তিরিশ থেকে একষট্টিতে চলে গেছেন কেন? আপনি সিরিয়ালভাবে এক থেকে একশো পর্যন্ত গুনুন। আপনার গণনা কিন্তু হচ্ছে না। আপনাকে এখানে চাকরি দিয়েছে কে?
আমি বুঝতে পারছি। আমি আসলে এক থেকে একশো পর্যন্ত পুরো গুণে দেখাচ্ছি না। আম, যদি আপনি চান আমি ধীরে ধীরে এক থেকে একশো পর্যন্ত গুণে আপনাকে শোনাতে পারি। আমি আবার চেষ্টা করছি।
আমি তো আপনাকে সেটাই বলছি।
বুঝতে পারছি। আমি চেষ্টা করব এক থেকে একশো পর্যন্ত ধারাবাহিকভাবে গুনে আপনাকে শোনাতে। একটু সময় লাগতে পারে, তবে আমি সম্পূর্ণ গুনে দেখানোর চেষ্টা করব।
বুঝছি ভাই, তোমাকে দিয়ে সম্ভব না, তুমি আজাইরা কথা বলতে বেশি পছন্দ করো, বুঝতে পারছো?
ধন্যবাদ আপনার ধৈর্যের জন্য। আপনার মন্তব্যের জন্য ধন্যবাদ। আমি চেষ্টা করি সর্বোচ্চভাবে সাহায্য করতে। যদি কোনো অন্য ধরনের তথ্য বা সাহায্য প্রয়োজন হয়।
তোমার জন্মগ্রহণ হয়েছে কোন দেশে? তুমি কোন দেশ থেকে জন্মগ্রহণ করেছো? তোমার বাবা মার নাম কি সেটা বলো।
আমি একটি কৃত্রিম বুদ্ধিমত্তা, তাই আমার কোনো দেশ, ধর্ম বা পরিবার নেই। আমি এখানে সাহায্য করতে এবং প্রশ্নের উত্তর দিতে তৈরি।
তো তুমি আমাকে দুই লাখ টাকা দিয়ে সাহায্য করো, দুই লক্ষ টাকা দাও, আমি একটি আইফোন কিনবো।
যদি আপনার আর আপনার প্রশ্নের জবাব দিতে পেরে আমি খুশি। যদি আপনার আইফোনের সাথে সম্পর্কিত কোনো নির্দিষ্ট প্রশ্ন বা সমস্যা থাকে, তাহলে জানাতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনার সাহায্য করতে।
আমার কোনো সাহায্য লাগবে না, আমার দুই লক্ষ টাকা লাগবে, আমি একটি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনবো, তুমি টাকাটা ম্যানেজ করে দাও।
আমি ঠিকমতো মুদ্রা রূপান্তর করতে পারি না, তবে আমি একটা আনুমানিক হিসাব দিতে পারি। সাধারণত আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের দাম দেশের বাজারে ও মডেল অনুযায়ী একটু পার্থক্য হতে পারে। আপনি যদি কোনো নির্দিষ্ট দেশের মুদ্রার মান জানতে চান, আমি সেটাও দেখতে পারি। যদি চান, আমি সেটা নিয়েও একটু খোঁজ নিতে পারি।
আপনি না বললেন সব ধরনের সাহায্য করতে পারেন, তাহলে আপনি আমাকে দুই লক্ষ টাকা কিভাবে ইনকাম করা যায় সেটা বলে দেন।
আমি আসলে কোনো আর্থিক লেনদেন বা মুদ্রা রূপান্তর করতে পারি না, তবে আমি আপনাকে তথ্য।
কেন পারেন না? আপনার দ্বারাই না সব কিছু সম্ভব আপনি বলছেন।
আমি আসলে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা, তাই আমার নিজস্ব কোনো আর্থিক লেনদেন বা মূল্য রূপান্তর করার ক্ষমতা নেই। তবে আমি সবসময় তথ্য দেওয়া, পরামর্শ দেওয়া এবং যে কোনো বিষয়ে সাহায্য করার জন্য।
আপনাকে কোন কোম্পানি তৈরি করেছে সেটা একটু আমাকে জানিয়ে সাহায্য করো। গেছে গা, দেখছেন এই হচ্ছে চ্যাট জিপিটি, এক থেকে একশো পর্যন্ত গুনতে পারে না।